আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের সব ধরনের সবজি দিয়ে এবং কুমড়ো বড়ি দিয়ে নিরামিষ রান্না করব। দেখুন, এটা হলো কুমড়ো বড়ি, মাসকলার ডাল দিয়ে আর কুমড়ো দিয়ে তৈরি হয়। এই যে আমি কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি এখানে দেখেন সবজি নিয়েছি, এটা পালং শাক, বেগুন, তারপরে সিম, আলু, গাজর, টমেটো, কাঁচা টমেটো, পাতাকপি এবং ফুলকপি। আমি আমার বাসায় আজকে এই ধরনের সবজিগুলাই ছিল। আমি দেখুন একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি বড়িগুলা, কুমড়ো বড়িগুলা ভেজে নেব। কুমড়ো বড়ি আমাদের কুষ্টি, আমাদের বাড়ি হলো কুষ্টিয়া জেলায়। কুষ্টিয়া জেলায় এই বড়িগুলো খুব তৈরি করে এই শীতের সিজনে। এটা দেখুন, এবার আমরা ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের পরেই আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে সব ধরনের মশলা দিয়েছি। দেখুন, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছে। আমি সামান্য পানি দিয়ে দিয়ে এটা কষিয়ে নেব। দেখেন এবার তেলটা যখন ভেসে আসবে তখন আমি সবজিগুলা দিয়ে দেবো আস্তে আস্তে। এখন আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। দেখুন সবজিগুলো সব আমি ঢেলে দিয়ে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেখুন সব সবজি আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এটা সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। এই সবজিটা আমাদের এলাকায় খুব চলে এই শীতের দিনে। আমরা এই সবজিটা খুব পছন্দ করি। গরম গরম ভাতের সাথে সবজিটা খেতে অনেক মজা লাগে। দেখুন সুন্দর করে আমি নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। আমি এটা এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, যখন এটা পানি, যে পানিটা বের হবে সেটা মরে না যায় ততক্ষণ। তারপরে আমি এর ভিতরে সামান্য এই যে এখন আমি এই পর্যায়ে বড়ি ভাজা বড়িগুলা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, ভেঙে নিয়ে এর সবজির ভিতরে দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আমি আরও কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব। এটা কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে এখন কষিয়ে নিচ্ছি ঢেকে ঢেকে। তারপরে দেখেন কষিয়ে কি সুন্দর কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দেব। দেখুন গরম পানি দিয়ে দিচ্ছি সামান্য, আমি একটু ঝোলের জন্য। আর যেটুকু সবজিটা কষানোতে সিদ্ধ হয়েছে বাকিটা সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। দেখুন পানি দিয়ে আমি এটা কিছুক্ষণ আবার ফুটাবো, কিছুক্ষণ ফোটাবো। দেখুন এ পর্যায়ে আমি এখানে দেখুন আবার নেড়ে চেড়ে দিয়ে যে আমি এখন এখানে ধনে পাতা কুচি দেখেন ছিটিয়ে দিব। ধনে পাতা কুচি ছিটিয়ে দেওয়ার পরে আমি ভেজে রাখা গুড় জিরাটা গুঁড়ো করে রেখেছি, সেই জিরা গুঁড়ো দিয়ে দিব দুই চামচ। এখন এই যে আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এটা পাঁচ মিনিট ফুটাবো, ফুটিয়ে হয়ে যাবে আমার সবজি রান্না, শীতে সবজি রান্না। এটা গরম গরম ভাতে এত মজা লাগে, আপনারা রুটিতেও খেতে পারেন এই সবজিটা। দেখুন কত সুন্দর লোক আসছে, রুটির সাথে অনেক মজা লাগে। ধন্যবাদ, আসসালাম।